হ্যাঁ বন্ধু, আমরা জগদ্ধাত্রী পুজোয় ঠাকুর দেখতে এসেছি। তা এখানে দেখলাম ঠাকুর, আর এবং এখানে লোকজন ঘোরাফেরা করছে। আর আমি একাই এসেছি এখানে ঠাকুর দেখতে। আর আমি একাই এই ক্যামেরা করছি আর একাই এই ফুচকা দোকানের কাছে এসেছিলাম ফুচকা খাবো বলে, প্রচুর লাইন। তা আমি সাইডে দাঁড়িয়ে রয়েছি ফুচকা দোকানে। আর বন্ধুরা যদি
কাল থেকে সময় কাল থেকে এখন
ঠাকুর দেখতে
সেই কার্তিক পুজোর দিনে হয়তো যদি খাবো, নাহলে হবো পয়সা কিনে খাওয়ার আমার ক্ষমতা নেই।
বা খিচুড়ি খাওয়ার জন্য আমি এসেছি,
তুই এখন যা দিবি পিস দিলেও খেয়ে নেবো।
প্রচুর এখানে লোকজন খিচুড়ি খেতে আসে,
আমি মরবো নি, আমার মা দাঁড়া আছে। ছেলে খেয়ে
খাবার খিচুড়ি খাওয়ার আয়োজন করে এরা। এই মা জগদ্ধাত্রী। এবারে খিচুড়ি রান্নার আয়োজন দেখাচ্ছি, দেখুন আয়োজন কিভাবে খিচুড়ি বানানো হচ্ছে। এরপরে খিচুড়ি মানে মায়ের প্রসাদ বিতরণ হচ্ছে, সেটাও আমরা দেখব। এখানে তিন চারটে কড়াই খিচুড়ি তৈরি হচ্ছে, রান্না হচ্ছে খিচুড়ি। এখান থেকে ভোগ যাচ্ছে, গিয়ে এই সবাইকে খিচুড়ি খাওয়ানোর আয়োজন করা হচ্ছে। এই যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, একটা করে লাইক দিয়ে দেবে। এটুকুই তোমাদের কাছে আমার আশা। প্রচুর লোকজন খিচুড়ি খাচ্ছে।